সার্টিফিকেট আপনারা কিভাবে পাবেন? দেখুন, ওয়ারিশ সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে, আপনার যদি পঞ্চায়েত এলাকা হয় তাহলে পঞ্চায়েতে আবেদন করতে হবে, আর যদি মিউনিসিপ্যালিটি এলাকা হয় তাহলে পৌরসভায় আপনাকে আবেদন করতে হবে। এইবার এছাড়াও কিন্তু আরও দুটো জায়গা রয়েছে, সেটা হলো একটা হলো এমপির কাছে আপনি আবেদন করতে পারেন, এম এমপির একটা প্রোফর্মা আছে, সেটাও যদি লিখে দেয় তা। এছাড়া আরেকটি রাস্তা আছে, সেটা হলো আদালত, মাধ্যমে সাকসেশন সার্টিফিকেটটা আপনারা নিতে পারেন। এইবার আসা যাক এইগুলো দিয়ে আপনি করতে পারেন। এই ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে মূলত জমির ট্রান্সফারগুলো হয়। এছাড়া নমিনি, যা ব্যাংকে যদি কোনো গচ্ছিত টাকা থাকে সেগুলো নমিনি হিসাবেও এগুলো কিন্তু কাজে লাগে। এবার এগুলো তো বুঝলেন আপনি। এইবার কি কি ডকুমেন্ট লাগবে বা কি কি কাগজ লাগবে? প্রথম যে কাগজটি আপনার লাগবে সেটা হলো, আপনার যদি পিতা মারা গিয়ে থাকে তাহলে আপনার পিতার ডেথ সার্টিফিকেট অর্থাৎ আপনার মৃত্যু সনদপত্র লাগবে। তাহলে এই মৃত্যু সনদ এক নম্বর লাগছে। আর দু নম্বর কি লাগবে? আপনাদের প্রত্যেকের কেওয়াইসি ডকুমেন্ট। এবার কেওয়াইসি ডকুমেন্ট বলতে কি কি বোঝায়? Aadhaar card, PAN card, voter card. তবে এক্ষেত্রে আপনার শুধু আধার কার্ডের নাম্বারটা লাগবে ওয়ারিশের ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে। এই ফর্মটা কোথায় পাবেন? যে কোনো আপনি জেরক্সের দোকানে পেয়ে যাবেন এই ওয়ারিশের ফর্মগুলো। মূলত এগুলো পঞ্চায়েতের কাছাকাছি জেরক্সের দোকানে বা পৌরসভার কাছাকাছি জেরক্সের দোকানে এগুলো থাকে। আর তাছাড়াও আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই ফর্মটা না পান তাহলে গুগলে গিয়ে আপনারা সেখানে সার্চ করলেই, ওয়ারিশ ফর্ম সার্চ করলেই পেয়ে যাবেন। সেই পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট করিয়ে নিতে পারেন। তবে যাই হোক, প্রত্যেক ওয়ারিশের নাম কিন্তু সেখানে লিপিবদ্ধ করতে হবে। যেটা বলছিলাম, প্রত্যেকের নাম এখানে অবশ্যই আপনাকে করতে হবে। প্রত্যেকের নাম এবং বয়স আপনাকে সেখানে দিতে হবে, সেই সঙ্গে তাদের আধার কার্ড নম্বর দিতে হবে। এবার আপনি বলেন যে হয়তো কেউ যদি অন্য কোনো ওয়ারিশ, তারা যদি দেখা গেল নাম নাম দিল না বা তাদের আধার কার্ড দিল না, তাহলে আমি কি করব, আমি কি করে অ্যাপ্লিকেশন করব? দেখুন, সেক্ষেত্রে আপনার উপায় হলো হাতে সাকসেশন সার্টিফিকেট বের করা। আপনার যে আইনজীবী রয়েছে সেই আইনজীবীর মাধ্যমে আপনি আপনার বাবার মৃত্যু সনদ প্লাস আপনি আপনার যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো আর আপনার যে আদার্স ভাই বোন রয়েছে তাদের নামগুলো আপনাকে সেখানে দিতে হবে। আইনজীবী বের করে দেবে সাকসেশন সার্টিফিকেট। কিন্তু আপনি পঞ্চায়েত বা পৌরসভায় যদি যান তাহলে কিন্তু প্রত্যেকের নাম চাইবে। প্রত্যেকের নামের পাশাপাশি যে আধার কার্ডের নম্বরগুলো যদি আপনি দেন তাহলে কিন্তু সেখানেও হয়ে যাবে আপনার, তারা রাজি থাক বা না থাক তাও হয়ে যাবে। এবার আসা যাক যে ওয়ারিশ সার্টিফিকেটে অনলাইনে না অফলাইনে আপনি তুলবেন। দেখুন, এখন বেশিরভাগ বিএলআরও অফিসগুলো রয়েছে তারা কিন্তু অনলাইন ছাড়া গ্রহণ করছে না। তবে আপনার এলাকায় হাতে লেখা গ্রহণ করছে না অনলাইনে গ্রহণ করছে এটা আপনাকে জানতে হবে একবার। তবে আমাদের এখানে যে বিএলআরও অফিস রয়েছে সেখানে অনলাইনে ছাড়া কিন্তু ওয়ারিশ সার্টিফিকেট তারা গ্রাহ্য করছে না। এই জন্য আমরা করেছিলাম কি, পঞ্চায়েতে গিয়ে অনলাইনে ওয়ারিশ সার্টিফিকেটটা আমরা আবেদন করি। এই এই আবেদনটা আমরা করেছি, কিন্তু ইউজার আইডি আর পাসওয়ার্ড সেই আপনার যেটা বলছিলাম যে পঞ্চায়েত ওখানে করে দিয়েছে, কোনো অনলাইন অনলাইন ক্যাফে বা আপনি নিজে কম মানে কম্পিউটার বা ফোনে পেয়ে গেছি। এখানে স্বাগতম ব্যানার্জি, গুড মর্নিং স্যার, এইগুলো। তবে অনলাইনটার আরও বেশি থাকতে পারে। তবে যদি ওটা আপনার কাছে থাকে তাহলে পরবর্তী সময়ে যখন আবার অ্যাপ্লিকেশন করবেন তখন কিন্তু আপনার সুবিধা হয়ে যায় যে ওইটা দেখে কিন্তু আপনাকে তাড়াতাড়ি দিয়ে দিবে। এইবার দেখা গেল যে আপনার ওই অনলাইন সার্টিফিকেট নিয়ে আপনি বিএলআর অফিস চলে গেলেন, আপনার হয়ে গেল, তা তো নয়। আপনার বাবার যে সম্পত্তির দলিল রয়েছে বা রেকর্ড রয়েছে সেটাও কিন্তু লাগবে। তারপরে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে বিএলআর অফিসে ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে যে আমি এই সম্পত্তি আমার নিজের নামে করতে চাই, এগুলো কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এবার আপনারা যদি বলেন যে একজন ওয়ারিশ কি শুধু নিজের নামে রেকর্ড করে নিতে পারে, মানে শুধু নিজের সম্পত্তিটা ভাগ হয়নি, হ্যাঁ পারে। আপনাদেরকে যদি বলি, দেখেন এটা যদি আপনাকে দেখাই, এটা আমাদের বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটা দশ শতক জায়গার উপরে রয়েছে। আমার বাবা মারা গেছে, আমরা পাঁচজন ওয়ারিশ রয়েছি, আমাদের ভাই বোন মিলিয়ে মা মিলিয়ে পাঁচজন ওয়ারিশ। এবং এইটা কিন্তু রেকর্ড করা হয়েছে, বাবার নামে দশ শতক ছিল বা এখনো পর্যন্ত বাবার নামে আট শতক রয়েছে। ওই যে টালির যে একটা বাড়ি দেখছেন, টালির বাড়িটা দেখছেন, এইটা আমার বোনের জায়গা। এটা আট দু শতক দেওয়া হয়েছে। বোন শুধু নিজের নামে এটা রেকর্ড করিয়ে নিয়েছে ওয়ারিশ হিসাবে। তারা বাড়িতে এসেছিল, আমাদের কাছেও জানতে চেয়েছিল যে আমাদের অবজেকশন রয়েছে কিনা। আমরা কিন্তু সরাসরি বলি যে নো অবজেকশন, আমাদের কোনো অবজেকশন নেই। এবং বোনের এখানে হয়ে গেছে। আর পার্শ্ববর্তী যে বাড়ি থেকে তাদেরও কিন্তু এখানে মানে ভোটার কার্ড লেগেছে, তারাও সাক্ষী হিসাবে ভোটার কার্ড দিয়েছে দুজনের। এবং বাড়িতে এসে আরআই অফিসার যিনি ছিলেন ইনি ইনকোয়ারি করে তবেই কিন্তু সম্পত্তিটা বোনের নামে যে দু শতক পাবে সেই দুই শতক দিয়ে দেওয়া হয়েছে। আমাদের কিন্তু এখনো বন্টন নেই, কিন্তু আমরা আপোষ বন্টনে রয়েছি। আর আমরা যে বাকি চারজন ওয়ারিশ রয়েছি সেই চারজন ওয়ারিশ কিন্তু এখনো নিজের নামে করিনি আমরা। সেটা আমার মৃত বাবার নামেই থেকে গেছে, আমরা এটা করে নিতে পারি। যেহেতু আমার বোনের হয়ে গেছে, সেই কেসটা দেখিয়েই করে নিতে পারি। এবার বলতে পারেন আপনি খরচা কত বললো। দেখুন, আমাদের দশ শতক জায়গা আপনাদেরকে বললাম, আমার আমরা মোট পাঁচজন ওয়ারিশ, তাহলে দু শতক করে পাই। আমার বোন যেটা করলো, উনি একজন মোহরির কাছ থেকে করেছেন, তো নিজে করেননি, মোহরির কাছ থেকে করেছেন। ওনার কিন্তু দু হাজার টাকা পড়েছে এবং পনেরো দিনের মধ্যে ওনার নামটা অনলাইনে উঠে গেছে, রেকর্ডে নাম উঠে গেছে। তাহলে বুঝতে পারলেন। আর আপনি যদি নিজে করেন সবচেয়ে ভালো হয়, এই দু হাজার টাকাও আপনার লাগবে না, সেখানে খুবই কম খরচে আপনার হয়ে যাবে। কম খরচ বলতে আপনার মিউটেশনের জন্য যদি যারা আরআই অফিস আসবে তাদেরকে যদি আপনি উপঢৌকন না দেন তাহলে আপনার একটু দেরি হবে, কিন্তু আপনার মোটামুটি হাজার টাকার মধ্যে হয়ে যেতে পারে। যাই হোক, তাহলে আজকের ভিডিওটি নিশ্চয়ই বুঝতে পারলেন। আর স্বাগতম ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ, বিদ্যুৎ বিশ্বাসকে ধন্যবাদ।